পাবনার দাবি পূরণে একসাথে লড়বো, বললেন শিমুল বিশ্বাস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যারা মজলুম, যারা অসহায়, কৃষক, কুমার, জেলে, তাঁতি, তাদের মুখে হাসি ফোটানোই আমার সংগ্রামের মূল প্রেরণা। আমি ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার ফিরিয়ে দিতে রাজনীতিতে এসেছি। এ কথাগুলো বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। শনিবার পাঁচ জুলাই সকালে পাবনার হাজী আবুল কাশেম মহিলা আলিম মাদ্রাসার মাহি মুক্তার অডিটোরিয়ামে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন চরতারাপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফেরদৌস আলম খান গেদামণি এবং সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ ট্রাক মালিক গ্রুপ ও জেএসডি পাবনা জেলার সভাপতি মোজাম্মেল হক কবির। শিমুলের পাবনা কেন্দ্রিক অঙ্গীকার। শিমুল বিশ্বাস বলেন, পাবনাবাসীর বঞ্চনার অবসান ঘটাতে চাই। আমি যদি সুযোগ পাই, অন্তত পাঁচ হাজার গরিব পরিবারের সন্তানকে কর্মসংস্থানের আওতায় আনতে পারব বলে বিশ্বাস করি। তিনি জানান, অতীতেও তিনি বিআরটিএ, বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সাড়ে সাতশো ছেলে মেয়েকে সরকারি চাকরির সুযোগ করে দিয়েছেন এবং বিগত সতেরো বছরেও হাজারখানেক পরিবারকে সাহায্য করেছেন। তিনি আরও বলেন, রাস্তাঘাট আওয়ামী লীগ, বিএনপি বা জামায়াতের নেতার বাড়ির পাশে যাবে কিনা এটা নয়। আমি চাই সকল মানুষের পথ মেরামত হোক। সব দলের মানুষ আমার কাছে কাজ নিয়ে এসেছে, আমি দল দেখিনি, মানুষ দেখেছি। শিমুলের মসজিদ শিক্ষা ও উন্নয়ন। তিনি বলেন, পাবনায় ইতোমধ্যেই শতাধিক মসজিদ নির্মাণে পনেরো থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অর্থায়ন করা হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ ষাটটিরও অধিক প্রতিষ্ঠানে প্রায় পাঁচ কোটি টাকা বরাদ্দ হয়েছে। তিনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করার উদ্যোগের কথাও জানান। শিমুল বিশ্বাসের নির্বাচনী প্রসঙ্গ ও বিএনপির ঐক্যের বার্তা। শিমুল বিশ্বাস বলেন, আমি মনোনয়ন চাইনি, এখনও চাই না। দল যদি বাধ্য না করে, আমি নিজে থেকে এত বড় দায়িত্ব নেয়ার সাহস পাই না। তবে দল যদি নির্দেশ দেয়, জয় পরাজয় মাথায় নিয়ে আমি পাবনার মানুষের পাশে দাঁড়াবো। তিনি জানান, দু হাজার এক সালে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান তাকে প্রার্থী করার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরে রাজনৈতিক সমঝোতায় আসনটি মাওলানা সুবহান সাহেবকে ছেড়ে দিতে হয়।
আমি নিজে গিয়ে তার হয়ে কাজ করেছি। এমনকি গতবার আমি জেলে থাকলেও তিনি নিজে বিএনপির মহাসচিবের কাছে বার্তা পাঠিয়েছিলেন শিমুল বিশ্বাসকে মনোনয়ন দিতে। তিনি বলেন, এখন চার দলীয় জোট নেই, কিন্তু আমরা পাঁচবার জামায়াতকে সমর্থন দিয়েছি। এবার ন্যায়ের জায়গা থেকে, কৃতজ্ঞতার জায়গা থেকে ধানের শীষকে সমর্থন দেয়া উচিত। বিএনপির অভ্যন্তরে দ্বিধাদ্বন্দ্ব প্রসঙ্গে তিনি বলেন, আজ সকালেই একজন নেতা আমাকে লিখেছেন, তুমি মানসিকভাবে শক্ত হও, সবাই তোমার সঙ্গে কাজ করতে চায়। আমি কারো সঙ্গে রাগ পুষে রাখি না। আমি বিশ্বাস করি একাগ্রভাবে কাজ করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের বিজয় দেবেন। শিমুলকে সম্মাননা ও উপস্থিতি। সভায় প্রধান অতিথিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন মাসপো গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক আলিমুজ্জামান বিশ্বাস পনি, বিশিষ্ট ব্যবসায়ী ইফতেখারুল আলম মুন্না, বাংলাদেশ পল্লী চিকিৎসক সমিতি পাবনার সাধারণ সম্পাদক আব্দুস সালাম, সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ, বন্ধু কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আবু হানিফ স্বপন, সহসভাপতি রফিকুল ইসলাম কিরণ, সদস্য আজিজুল হক, শামীম, ফারুক, হৃদয়, ফজর, মিলন, রাঙা, হীরা। এছাড়াও ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান বাংলাদেশ জাতীয়তাবাদী ব্যবসায়ী দল পাবনা জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোল্লা সেলিম, সহ সাংগঠনিক সম্পাদক আলমগীর হোসেন এবং পাঁচ নং ওয়ার্ড যুবদলের সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, সদর থানা যুবদলের সভাপতি প্রার্থী ও জিয়া সাইবার ফোর্স জেলার সাবেক সহ সভাপতি পারভেজ পান্নু। সভায় বক্তব্য দেন পাবনা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট মির্জা আজিজুর রহমান, শ্রমজীবী সমিতির সভাপতি কফিল মোস্তফা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোসাব্বির হোসেন সঞ্জু, সদস্য সাবির হোসেন বাচ্চু, সাবেক জাসদ ছাত্রলীগ নেতা ফিরোজ খান রঞ্জু, মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহিন আলম, পাবনা জেলা বাস মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল, জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আবু বক্কার সিদ্দিক মকু, এডওয়ার্ড কলেজের জেএসডি ছাত্রলীগের সাবেক আমোদ প্রমোদ সম্পাদক মলয় চাকিসহ প্রত্যেক এলাকার নেতৃস্থানীয়রা। সদর থানাধীন বিভিন্ন এলাকার প্রধানরা দর্শক সারিতে মত প্রকাশ করেন হাকিম প্রামাণিক, খোকন জোয়ারদার, হুমায়ুন কবির কনক, বারেক মৃধা, শাহ আলম খান, নসের প্রামাণিক, শফি খান, সেলিম রেজা, সোহেল প্রামাণিক, নাজিমুদ্দিন গেরু, গয়েশপুর ইউপি মৃত সাবেক চেয়ারম্যানের ছেলে মোহাম্মদ বেলাল হোসেন, আব্দুল মালেক, ওমর ফারুক মেম্বার, আব্দুল করিম মাতব মেম্বার, পাবনা জেলা ইটভাটা মালিক সমিতির সাবেক সহ সভাপতি বাদশাহ জোয়ারদার, সাবেক কাউন্সিলর আবুল কাশেম, মোতাহার হোসেন, রতন মাস্টার, জসিম বিশ্বাস প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ গোলাম রব্বানী কামনা, এ আর গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রবিউল ইসলাম রবি, পাবনা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেয়ন, জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ফরহাদ জোয়ারদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আরিফ চৌধুরী, এডওয়ার্ড কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস এনামুল হক পলাশ, মরহুম অ্যাডভোকেট সুবাহানের ছেলে জেমস সহ পাঁচ শতাধিক মানুষ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা লুৎফর রহমান। নির্বাচনী এ মতবিনিময় সভায় শিমুল বিশ্বাস দৃঢ় কণ্ঠে বলেন, পাবনাবাসীর চাওয়া পাওয়া আর বঞ্চনার অবসান ঘটিয়ে এক নিরাপদ সমৃদ্ধ পাবনা গড়ে তুলতেই আমার পথ চলা। C N F T V.